আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর কিংফিশারের নিট ডেনিমের প্যান্ট কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। চারটা কালার চলে আসছে এবং এগুলো প্যান্টগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির নিট ডেনিম। আর বিশেষ করে এই প্যান্টগুলো তৈরি করা হয়েছে ইন্ডিয়ান বাইরের জন্য। প্রুফ সহ দেখাবো আপনাদেরকে, তার আগে কালারগুলো একটু দেখাই। কিংফিশারের এটি একটি কালার, এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, আরেকটি কালার দেখাই, এই দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড। খুব জোস জোস কালার কিন্তু আসছে। লাস্ট একটি কালার হচ্ছে এই কালারটি। এবার আপনাদেরকে এই প্যান্টের কোয়ালিটিগুলো খুব কাছ থেকে দেখাবো। দেখুন, অরিজিনাল হচ্ছে কিংফিশারের হচ্ছে বাটন, রিপিট, ওয়াইকে কে জিপার, এই যে ওয়াইকে কে জিপার, পাশাপাশি ভিতরে হচ্ছে ডাবল ফেব্রিক্স, কিন্তু কিংফিশারের ডাবল ফেব্রিক্স। পকেটগুলো কিংফিশারের কিন্তু ফেব্রিক্স দিয়ে তৈরি করা। এবং এর ফেব্রিক্সটা একটু দেখুন, ভিতর থেকে দেখাই আপনাদেরকে। এই যে ফেব্রিক্সটা দেখুন, একেবারে নিট ডেনিমের ফেব্রিক্স। পাশাপাশি এই যে এখানে যে কিংফিশারটা লেখা আছে দেখুন, অ্যাম্বুশ করা, এই যে কিংফিশারের অ্যাম্বুশ করা, এখানে তাদের একটা লেবেল দেওয়া রয়েছে কিংফিশারের। পাশাপাশি এখানে কিংফিশারের দেখুন লুপে দেওয়া রয়েছে কিংফিশারের লেবেল। আর এটা যে ইন্ডিয়ান বায়ারের সেটা আপনাদেরকে একটু প্রুফ দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান বায়ার, ইন্ডিয়ান প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো নিরানব্বই রুপি ইন্ডিয়ান প্রাইস। আচ্ছা, আপনারা আরো কনফার্ম হওয়ার জন্য এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে, এই কিউআর কোড স্ক্যান করে দেখতে পারবেন এর প্রাইস কত। এই প্যান্টগুলো এত প্রিমিয়াম, মানে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং পিছন সাইডটা দেখুন, যে লেবেলটা রয়েছে এখানে, এই যে আলাদা ট্যাগ লেবেল দেওয়া রয়েছে, এটাও কিন্তু কিংফিশারের। এই প্যান্টগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি করবেন না, মাত্র বারোশো টাকায় এই প্যান্টগুলো পেয়ে যাবেন। কারণ এই প্যান্টগুলো হচ্ছে যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট এবং export quality মেনটেন করে তৈরি করা হয়েছে। তাই যাদের প্রয়োজন তারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে।